যেটি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আপনারা দুজনেই কথা বলছেন, দুই দলই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে চায়, সে ব্যাপারে আবেদন করেছেন, সেই আবেদনের শুনানিটা হবে আজকে, অনুমতি দিয়েছে সর্বোচ্চ আদালত।
আগামী সাতাশ তারিখে মনে হয়, একুশে অক্টোবর।
একুশে অক্টোবর সেই শুনানিটা হবে। এটা নিয়ে কোনো বিরোধ নেই কোনো রাজনৈতিক দলের মধ্যে বর্তমান যারা আছে, সবাই সবাই তত্ত্বাবধায়কের ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই।
সবাই ঐক্যবদ্ধ, কিন্তু দেখেন এটা নিয়ে তত্ত্বাবধায়ক সরকার হতে হবে। জি,
কিন্তু প্রতিষ্ঠাকালীন হেলাল ভাইরা বিরোধিতা করছে,
এখন এই এই নির্বাচনটা এখন আমার
এবং আমরা যে এটা প্রতিষ্ঠা করতে যে আমাদের কত স্ট্রাগল, তখন ইন্দিরা আমাকে বাধা দিচ্ছেন, মনে আছে?
এটা আপনারা করছেন বেগম খালেদা জিয়াই না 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 হেলাল ভাই এটা ভুল করলেন।
ছিয়ানব্বই নির্বাচন করতে যে আমাদের বাধা দিছে,
এটা
আমার প্রশ্নটা শেষ হয়নি এখনো, আমার প্রশ্নটা শেষ হয়নি।
আমরা এখনো বলি, আমরা আমরা এখনো বলি।
আমাদের কত স্ট্রাগল করতে যে আমরা রাষ্ট্রের প্রয়োজনে। আচ্ছা বলেন, আপনার প্রশ্নটা শুনি।
হ্যাঁ, সে প্রশ্ন শুনিল,
এখন আপনারা কি আগামী নির্বাচনটা কি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চান, নাকি বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে সেই সরকারের অধীনেই চান?
যেহেতু আমরা এখন বাস করছি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই নির্বাচনটা হলে আমার ভিউজটা ভালো হয়। আর তত্ত্বাবধায়ক সরকার যদি বিল পাঠায় নতুনটা সরকার গঠন করতে হয়, সেটা কিন্তু আর একটা ম্যাসিভ বাজে ব্যবস্থা হয়ে যাবে। কারণ নতুন সরকার তৈরি করতে গিয়ে যে আমাদের এই পরাজিত ফ্যাসিবাদরা কিন্তু সেখানে পার্ট প্লে করবে, ভারত পার্ট প্লে করবে। সুতরাং আমি এই জন্য বলছি যে নির্বাচনটাকে গুরুত্ব দিতে হবে। এই নির্বাচন না হোক, এটা কিন্তু হাসিনাও চায়। দেখেন হাসিনা কিন্তু বক্তব্য দিচ্ছে সেদিন কলকাতা থেকে যে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। উনি বলার সাহস পায় কী করে? আর সেই বলার সাথে যদি ইকো হলে ইকো হয় রেজাউলদের কথা, এনসিপির কথা, তাহলে দুঃখ লাগে না যে আমরা সবাই মিলে গণ অভ্যুত্থান করলাম, হাসিনাকে ফেলে দিলাম, এখন আমরা নির্বাচনের মাধ্যমে ই করব।
মিডিয়া প্রকাশ করছে আবার।
সেখানে হাসিনা বলছে ইউনূসের অধীনে নির্বাচন হবে না। আর সেই একই কথা যদি আপনারা বলেন এবং তত্ত্বাবধায়ক সরকার যদি আপনি করেন, ঠিক আছে, এটা নেক্সট অবশ্যই হবে, নেক্সট আপনারা যদি করেন তাহলে ইউনূস সরকারের অবস্থানটা কোথায় হচ্ছে?
জি
তাহলে হাসিনার সাথে আপনার একমত হয়ে যাচ্ছেন না?
জি আমি।
হাসিনা।